আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন তো প্রচুর শীত, সারা দেশেই মনে হয় নিম্নচাপ ধরছে, প্রচুর কুয়াশা। আর সকাল থেকে তো দেখাই যাচ্ছিল না, তো এখন দুপুরবেলা তো বাইরে আসলাম একটু, তো ভাবলাম যে একটু আপনাদের সঙ্গে একটু গল্প করি, শেয়ার করি। এই যে যেটা ক্ষেত্রে সরিষা, তো শীত যত হবে, যেহেতু আমাদের এদিকে সরিষা সেচা সেচ দেওয়া হয় না, এখন আমাদের এদিকে অনেক বছর ধরে দেখা যাচ্ছে যে সরিষা সেচ ছাড়াই, মানে বিনা সেচেই সরিষা হয়। তো সেক্ষেত্রে দেখা যায় যে যত কুয়াশা হয়, কুয়াশা যত বেশি হয় সরিষা তত ভালো হয়। যত বেশি কুয়াশা হবে সে সরিষার ফলন তত ভালো হবে এবং গাছও ভালো হয়। কারণ না যে এটা বিনা বিনা সেচে সরিষা, তো কারণ হচ্ছে আপনার বেশি শিশির পড়ার কারণে যে গাছ বেয়ে বেয়ে যে গোড়ার মানে গোড়াতে যখন যায় শিশিরটা, তো ওইটা হলে পানি সেচের কাজটা হয়ে যায়। তো সেক্ষেত্রে এখানে আর বাড়তি কোনো সেচ দিতে হয় না। আলহামদুলিল্লাহ সেচ ছাড়াও এখানে সরিষা খুব ভালো হয়, ভালো ভালো নয়। আর যদি সরিষাতে সেচ দিলে সেই গাছটা ভালো হয় না, গোড়াগুটি হয়ে যায়। এই জমি দেখতে পাচ্ছেন, এটা হলো এক বিঘা একটা জমি সরিষা। এটা বিআইডিসি বালি চোদ্দ সরিষা। আর বিশেষ করে আমাদের এলাকাতে এই এদিকে যেগুলো সরিষা লাগায় কোনোটাতেই সেচ দেওয়া লাগে না, এগুলো বিনা সেচে হয়। আগে দেখছিলাম যে সরিষাতে সরিষাতে সেচ দেওয়া, কিন্তু রিসেন্ট কিছু বছর হলো, বিগত বছরগুলোতে, বিগত বলতে প্রায় দশ বারো বছরের বেশি হবে, মানুষ আর সরিষা সরিষাতে কোনো সেচ দেয় না। দেখা যাচ্ছে যে সরিষাতে সেচ না দিয়েই সরিষা বেশি ভালো হয়। সেচ দিলেই, অথচ সেচ দিলেই দেখা যায় যে সরিষার সমস্যা, গুটি হয়ে যায়, গাছ লাল হয়ে যায়, বিভিন্ন সমস্যা দেখা যায়। আর সেচ না দিলেই বরঞ্চ সরিষা অনেক ভালো ফলনও হয়, আর গাছও অনেক সুন্দর হয়।
তো ধন্যবাদ সবাইকে। এই যে কুয়াশার মধ্যে আসলাম মাঠে একটু, তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া ভালোবাসা রইল। সালামু আলাইকুম, ভালোবাসা অবিরাম। ধন্যবাদ সবাইকে।